রসুলের সময় অশ্ব ছিল যুদ্ধ করে দিন বিজয় করা রসুলের ভোট ছাড়া এখন দিন বিজয় কি করো আস্তা করল আস্তা করল ভাই রসুলের ছাড়া আপনি এখন ভোট যুদ্ধ না ভোট দিয়ে যুদ্ধ করবে আমি বুঝি না ইসলাম কি বুঝছে এরা ইসলাম কি বুঝছেন আপনি যদি ভোট দিতে আপনি বাধ্য কিনা ভোট না দিলে কি হবে কিছু হবে না ভোট দিবেন কি জন্য কারো ভোট দেবেন দায়িত্ব বহন করবেন আপনি যারে ভোট দিচ্ছেন তার গুণ আপনি নেবেন তার গুণ যার ভোট আপনি তার গুণ আপনি নেবেন তা আপনি তার গুণে নেবেন না তার বোধ আপনি বুঝতে যাবেন কেন সে যদি বলে ওয়াদা দিয়ে দেখ যে আমি এইখানে এই কাজ করে যাবো এটা করে আপনার বিরোধিতা করবো না সহি আঁকিয়ে দেওয়া মানুষের লোকদের বিরোধিতা করবো এটা করবো এটা করবো না তাহলে বলুন যে এই লোক তো পারবে এটা করতে তারে তখন ভোট দিবেন যে এই লোকটা পারবে আপনি ভালো করে যারা নিজেও মানে না নিজেও পারবেও না শরীরের বৃদ্ধি নিজেও কথা বলে তারপর তারা আপনি ভোট দিচ্ছেন তাহলে আপনি কেমন কি করলেন এটা কিছু করতে পারলেন না এটা যুদ্ধের সাথে মিলেন কি করে না ওজুবিল্লা কোথায় বদর যুদ্ধ কোথায় হদু যুদ্ধ আর কোথায় আপনার ভোট এই ভোটের সিস্টেমটা চালু করছে না নারীর ভোট আছে আছে না নারীর ভোট আছে না ইসলামী নারীর ভোট আছে আছে না ইসলামে নারীর ভোট নেই কথা বুঝেন ইসলামে নারীর ভোট আছে তাহলে এই নারীর ভোট গুলি চাইছেন যে এটা কিভাবে চাইতেছেন আপনি নারীদের কাছ থেকে ভোট চাইছে চাইছে না ইসলামে কি নারী ভোট আছে ইসলামে কি নারী ভোট আছে তো আপনি কোথায় পাইছেন এটা না মত দেয়া আছে মত দেয়া কিন্তু মতের সিস্টেম কে দিবে নারী কি সাংসদ হইতে পারে ইসলামে পারে না নারী কি প্রধানমন্ত্রী হইতে পারে পারে না আপনি সব নষ্ট এর মধ্যে আপনি কি করবেন একটু আতর আতর দিয়ে দিলাম পৃথিবী নষ্ট হয়ে গেছে দুর্গন্ধে আমি একটু আতর দিলাম একটু আতরে কামাবে না কি আতর লাগবে বড় সড় আঁতর লাগবে যেটা দিয়ে আপনি ওই দুর্গন্ধ দূর করতে পারেন দুনিয়াটাই দুর্গন্ধে ভরা কুফুরি মতবাদে ভর্তি হয়ে আছে এখানে আপনি বলছেন আমি অল্প কিছু এটা নয় কুফুরি মতবাদ তাড়ান দেখবেন যে আপনি ইসলাম কয়েকম হবে